আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। আমি আপনাদের জন্য অনেক আগে ভিডিও বানিয়েছিলাম যে ব্যথার যে আরবিটা এটা কি এবং কিভাবে বলবেন যে ডাক্তার কাছে। আমি আপনাদেরকে আজকে একজন নতুন প্রবাসী ভাই আসছিল যে ফার্মেসিতে এসে বলতে পারতেছে না, যে অনেক পুরাতন প্রবাসী ভাই বোনেরা জানেন না যে ব্যথার আরবিটা কি এবং ব্যথার আরবির জন্য আপনারা ফার্মেসি অথবা হসপিটালে গিয়ে আশেপাশে যে প্রাথমিক চিকিৎসা নেবেন সেটার জন্য আপনি কীভাবে ওষুধটা নেবেন, ব্যথার যে আরবিটা কি, কীভাবে ওষুধের জন্য বলবেন, সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলবো এবং লিখে দিব যেন আপনারা খুব সহজে বলতে পারেন যে ফার্মেসিতে অথবা হসপিটালে গিয়ে। চলুন আমি ভিডিওটা শুরু করি আজকের। প্রবাসী বা বোনেরা সবচেয়ে বড় ভুল করে যে ফার্মেসিতে আমার জানা মতো আসলে বলে যে আনা হিনা মুশকিলা হিনা মুশকিলা। আমি আলাদা আলাদা ভিডিও বানাইছি আপনাদের জন্য যে শরীরের বিভিন্ন অঙ্গের ব্যথার। তারপর আপনারা অনেকে বলতেছেন যে ব্যথার যে আরবিটা এটা কি, আরও সহজ ভাষা বলার জন্য। আপনি ব্যথার যে আরবিটা এটা দুভাবে বলে, একভাবে বলা হলো এলাম, এলাম, আলিফ লাম মিম এলাম। আরেকভাবে বলে হলো অজা। এটা কমে বলে, আপনারা এলামটা বলবেন ফার্মেসিতে আসলে। আর যে মাথা ব্যথা, মাথা ব্যথাকে আপনারা মাথা দেখায় যে বলেন যে হিনা হিনা মুশকিল, এটা না বলে বলবেন যে আরবিতে বলা হলো সুদা, আরবিতে বলা হলো সুদা। এখন ডাক্তার কাছে আপনি আরবিতে কিভাবে বলবেন সহজ ভাষায়, আপনারা সহজ ভাষায় বলে দিবেন, বলবেন যে আন্দি এলাম, আন্দি এলাম মানে আমার ব্যথা আছে। আর যদি এটা ওষুধের জন্য বলেন যে আপনার ওষুধটা লাগবে, বলবেন যে ডক্টরকে আনা আবগা দাওয়া এলাম, আনা আবগা দাওয়া এলাম। এটা বললে ওনারা বুঝে যাবে যে আপনার ব্যথার জন্য ওষুধ লাগবে। আমি আলাদা আলাদা ভিডিও বানাইছি, ডিসক্রিপশনে আপনাদেরকে আমি দিয়ে দিয়েছি যে দেখতে পারেন, ওইখানে আলাদা আলাদা ভিডিও বানাইছি। তারপরে মাথা ব্যথা, মাথা ব্যথা অন্যভাবে বলে, আপনি মাথা দেখায় এভাবে বলবেন না যে হিনা হিনা মুশকিল, আপনি বলবেন যে আন্দি সুদা মানে আমার মাথা ব্যথা, আনা আবগা দাওয়া সুদা। ডাক্তারকে বলবেন যে আনা আবগা দাওয়া সুদা মানে আমার মাথা ব্যথার জন্য ওষুধ লাগবে ডাক্তার। তো এটা বললে ডাক্তার আপনার খুব সহজ ভাষা আপনাকে ওষুধটা দিয়ে দিবে। আর যদি বিভিন্ন শরীরে বিভিন্ন অঙ্গের যদি ব্যথার যে আরবিটা, এটা আমি কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিতেছি, আলাদা আলাদা ভিডিও বানাইছি আপনাদের জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।